Welcome friends, আমি Jayanti, simple house wife Jayanti চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আজকে হচ্ছে বৃহস্পতিবার, প্রচণ্ড গরম, থাকতে পারছি না ঘরে। তা আজকে আমি সকাল থেকে বিকেল অবধি কী করলাম দেখতে থাকো সবাই ব্লগটা।
সকালে উঠে একবারে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপরে চাল নিয়ে বেছে নিয়েছিলাম, সেটা আর আমার ভিডিওটা করা হয়ে ওঠেনি। চালটা ভিজিয়ে নিয়ে তারপরে ভালো করে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা মাছ এনেছিল, একদম ছোট তিনটে রুই মাছের বাচ্চা। যেহেতু বড় মাছ খাওয়া ভালো না, এই জন্য বড় মাছ আর খাচ্ছিও না। ওই মাছ দিয়ে একটুখানি চচ্চড়ি করে নিয়েছিলাম, আর একটু শাক হয়েছিল, কারণ আমি হাসপাতালে যাব, প্রত্যেক মাসেই একবার করে আমাকে হাসপাতালে যেতে হয়, আর তার বাইরেও একবার দুবার যেতে হয় যখন শরীর অতিরিক্ত খারাপ করে। কারণ হাসপাতালে গেলে প্রেশারের ওষুধ টষুধ এগুলো আনতে হয়। যতই গরম হোক আর যাই হোক, মাসে একবার করে যেতেই হয়, নাহলে কোনো উপায় থাকে না। তাই সকালে ভাত, শাক ভাজা আর একটুখানি মাছের মাথা দিয়ে একটু চচ্চড়ি করে নিয়েছিলাম, একটু আলু আর বরবটি কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে সেই খেয়ে কোনো রকম অল্প একটু খেয়ে প্রেশারের ওষুধ টষুধ খেয়ে হাসপাতালে যাই। তারপরে হাসপাতালে তো লম্বা লাইন, সেই লাইন দিয়ে ডাক্তার দেখাতে হয়। দেখো সেই হাসপাতালের অবস্থা, কত ভিড়। ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে ফিরলাম। ফিরে তারপরে যা জামা কাপড় ছিল সেগুলো পরেছিলাম, সেগুলো কাচা হলো। আর সাথে এই 2-3 দিন যে বেড়াতে গেছিলাম রুমাদের বাড়ি, সেই জামা কাপড়গুলোও সব কাচা হলো। আমার জামা কাপড়, ওরও জামা কাপড় ছিল, সব কাচলাম দুজনে মিলে। কাছাকাছি করে তারপরে স্নান করে খেয়ে দিয়ে একটু রেস্ট করলাম। রেস্ট করার পর আবার ওই সন্ধ্যাবেলা বিকেলবেলা গিয়ে ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, তখনও ভালোই রোদ ছিল। তারপরে এনে সেগুলো জামা কাপড় ভাঁজ টাজ করে আজকে সকালের দিকে আর ঘরটা গুছিয়ে উঠতে পারিনি, তাই বিকেলবেলাতেই ঘরটার গুছালাম। গুছিয়ে টুছিয়ে তারপরে এই এখন আর কি একটু রেস্ট, বসে থাকা। আবার পরে রাতের রান্না করতে করতে সে 8:30 9টার পরে বসাই। যাই হোক, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, খুব সামান্য অল্প সময়ের ব্লগটাই করলাম, সারাদিনে সব কিছু তুলে ধরতে পারিনি, সবসময় আমার ক্যামেরাটা ধরতে মনে থাকে না, তাই যেটুকু করতে পারি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।